তো আজকের এই লাউটা আমি রান্না করব রুই মাছ দিয়ে। তো যার জন্য এখানে আমি কয়েক পিস রুই মাছও নিয়ে আসছি। তো এখন আমি প্রথমে লাউটাকে গোসল করব, তারপরে কেটে কুটে রান্নাটা বসিয়ে দিব। তো যাই হোক, ছোট একটা ভিডিও শেয়ার করছি, ভিডিওতে একটা লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে ভিডিও শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
এই হচ্ছে আমার লাউটা। যদিও লাউটা বেশি একটা বড় না, তবে একেবারে কচি তরতাজা লাউ।
লাউটাকে প্রথমে ভালো করে গোসল করিয়ে নিচ্ছি। লাউয়ের ভেতরটা দেখুন অনেকটা কচি, মনে হচ্ছে রান্না করলে ভালোই লাগবে খেতে।
যাও।
লাউটা কাটা হয়ে গেছে। দেখুন, লাউটা ছোট ছিল তাই অল্প পরিমাণে লাউ হয়েছে। তো কাটা শেষ, এখন আমি মাছটা ভাজি করে রান্নাটা বসিয়ে দিব। আর আমার মতন কে কে লাউ পছন্দ করেন, লাউ আমার খুব পছন্দের একটা সবজি। তো আমার মতন কে কে লাউ পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে যদি কমেন্ট করে জানান, অনেকটাই খুশি হব। লাউ রান্না করতে আমার কিছু কাঁচামরিচ লাগবে, তাই নিজের গাছ থেকে কাঁচামরিচ তুলতে চলে আসছি।
লাউটা রান্না করার আগে আমি মাছটাকে ফ্রাই করে নেব। মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মাছটাকে ভালো করে মেখে ভালো করে মাছটা ফ্রাই করব। তারপরে ওই কড়াইতে তরকারিটা বসিয়ে দিব। মাছটা মশলা দিয়ে মাখা হয়ে গেছে, এখন চুলায় জাল করে নিচ্ছি। মাছ ভাজার জন্য প্যান বসিয়ে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। এক টুকরো এক টুকরো করে মাছগুলো দিয়ে দিব। লাউটা যেহেতু ছোটো, রান্না করার পরে বেশি একটা হবে না, তাই আমি মাত্র 5 পিস মাছ নিলাম। এখন আমি তরকারিটা বসিয়ে দিব। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাদা তেল আর পেঁয়াজ, কাঁচামরিচ। লাউ রান্নাটা আসলে কোনো রেসিপি না, কারণ রান্না বান্না, লাউ রান্না, মাছ দিয়ে রান্না করা এসব কম বেশি সবাই পারেন। তারপর আমি রান্না করতেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার রান্না বান্নাগুলো একেবারে সিম্পল। আমি ঘরে যা যা মশলা আছে একেবারে সিম্পলভাবেই রান্না করি। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে লাউটা দিয়ে দিচ্ছি।
5-6 মিনিটের ভেতর আমি দেখুন ঢাকনাটা সরালাম, লাউটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর লাউ থেকে অনেকটা পানি বেরিয়েছিল, ওই পানির মধ্যেই আর কি লাউটা সেদ্ধ হয়েছে। আমি এখন পর্যন্ত কোনো এক্সট্রা পানি অ্যাড করি নাই। তো শেষে আমি ঝোল হিসাবে একটু পানি দিলাম। লাউটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এখন পানি দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা হতে হতে লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, মানে 90% সেদ্ধ হবে। লাউ যদি 100% সেদ্ধ হয়ে যায় তাহলে লাউটা গলে যেতে শুরু করে। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।